চট্টগ্রাম রেল স্টেশন থেকে প্রায় অর্ধ কিলোমিটার দীর্ঘ উনিশ বগির একটি একটি ট্রেন কক্সবাজারে চলে এসেছে। মঙ্গলবার সাত নভেম্বর দুপুর দুইটা বিশ মিনিটে পনেরো বগির সঙ্গে অতিরিক্ত আরও চারটি বগি নিয়ে রওনা হয় ট্রেনটি। আগামী এগারো নভেম্বর বহুল প্রতীক্ষিত দোহাজারী থেকে কক্সবাজার রেললাইন প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন তিনি টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করবেন। সেই ট্রেনটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে কক্সবাজারে ইতিমধ্যে চলে এসেছে। রেলওয়ের কর্মকর্তারা জানান, এগারো নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দোহাজারী থেকে কক্সবাজার নবনির্মিত রেলপথে ট্রেন চলাচলের উদ্বোধনের জন্য সকালে কক্সবাজার আইকনিক স্টেশনে উপস্থিত হবেন। সেখানে দোহাজারী থেকে কক্সবাজার রেলপথে ট্রেন চলাচলের উদ্বোধন উপলক্ষে উদ্বোধনী ফলক উন্মোচন করবেন। এরপর প্রধানমন্ত্রী ট্রেনে উঠে এই রেলপথ উদ্বোধন করবেন। পরবর্তীতে স্টেশন চত্বরে সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। সূত্র জানায়, ওই দিন প্রধানমন্ত্রী সকালে প্রথমে হেলিকপ্টার যোগে রামু যাবেন। রামু রেল স্টেশন থেকে ট্রেনে উঠে নবনির্মিত দোহাজারী থেকে কক্সবাজার রেলপথ চলাচলের জন্য উদ্বোধন করে কক্সবাজার আইকনিক স্টেশনে নামবেন। কক্সবাজার আইকনিক স্টেশনে নেমে উদ্বোধনী ফলক উন্মোচন করে সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। এরপর সেখান থেকে মহেশখালীর মাতার বাড়িতে উপজেলা আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন। রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় ম্যানেজার প্রকৌশলী সাইফুল ইসলাম বলেন, আগামী এগারো নভেম্বর কক্সবাজার থেকে দোহাজারী পর্যন্ত রেলপথে প্রধানমন্ত্রী ট্রেন চলাচল উদ্বোধন করবেন। উদ্বোধনী ট্রেনে রয়েছে পনেরোটি নতুন বগি। এই পনেরো বগির সঙ্গে আরও অতিরিক্ত চার বগি চট্টগ্রাম স্টেশন থেকে আইনশৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে ছেড়ে গেছে। পনেরো বগিতে যদি কোনো সমস্যা থাকে তাহলে অতিরিক্ত চার বগি থেকে যুক্ত করা হবে। ট্রেনে থাকা একটি ইঞ্জিনে যদি কোনো ত্রুটি দেখা যায়, সঙ্গে সঙ্গে অন্য ইঞ্জিন যাতে লাগানো যায় সেজন্য নেওয়া হয়েছে আরও অতিরিক্ত তিনটি ইঞ্জিন। এই ট্রেনে রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও পুলিশ, আরএনবি সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তত্ত্বাবধানে এই ট্রেন নিয়ে যাওয়া হচ্ছে। ইঞ্জিন সহ বগি সব ব্র্যান্ড নিউ, এগুলো আমদানি করা হয়েছে কোরিয়া থেকে। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা কক্সবাজারে সেই রেল সেই ট্রেনটি দেখতে পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ট্রেনটি আজ সন্ধ্যায় এই কক্সবাজারে পৌঁছে এসেছে। আর পুরো দেশবাসী, কক্সবাজারবাসী অপেক্ষার পালা এখন একেবারে শেষ বলা যায়। পুরো কক্সবাজারবাসী দেখেছে এই কক্সবাজারে স্বপ্নের ট্রেনটি। এই ট্রেনেই আগামী এগারো নভেম্বর থেকে শুরু হবে যাতায়াত। এই ট্রেনে করে যাতায়াত করবে কক্সবাজার সহ পুরো বাংলাদেশের মানুষজন। কক্সবাজার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা বা কক্সবাজার থেকে পুরো সরাসরি ঢাকায় যাতায়াত করবে এই ট্রেন রাস্তা দিয়েই। এই ট্রেন লাইনে এখন পুরোপুরি পরীক্ষামূলক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। যেহেতু গত পাঁচ নভেম্বর একটি আট বগি নিয়ে একটি ইঞ্জিনের সাথে সংযুক্ত হয়ে কক্সবাজার পর্যন্ত চলে এসেছে, তাই পুরো রাস্তা এখন স্বয়ং সম্পূর্ণ বলা যায়। এর পরবর্তীতে আজ সাত নভেম্বর কক্সবাজারে পৌঁছেছে আরও একটি উনিশ বগির একটি ট্রেন। অতএব কক্সবাজার থেকে দোহাজারী পর্যন্ত রেল লাইন এখন পুরোপুরি কোনো সমস্যা ছাড়াই সচল রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই ট্রেনটি কিন্তু প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন আগামী এগারো নভেম্বর। আর প্রধানমন্ত্রী আসবেন রামু স্টেশনে, সেখানে রেল স্টেশন উদ্বোধন করেই চলে আসবে এই নবনির্মিত আইকনিক রেল স্টেশনে। আর এই রেল স্টেশনে এসেই তিনি এখানে একটি ফলক উন্মোচন করবেন। উন্মোচন করার পরে তিনি আবার এখানে সুধী সমাবেশে বক্তব্য দেওয়ার পর তিনি চলে যাবেন মাথার বাড়ির একটি আওয়ামী লীগের জনসভায়। সেখানে বক্তব্য দেওয়ার পরেই তিনি চলে যাবেন তার নিজ গন্তব্যে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই প্রচেষ্টাগুলো আসলেই চোখে পড়ার মতো। কক্সবাজার সহ গোটা বাংলাদেশে কিন্তু এরকম অহরহর নজির রয়েছে বিভিন্ন মেগা প্রকল্প নিয়ে। আর সেই মেগা প্রকল্পের অন্যতম হচ্ছে এটি কক্সবাজারের রেল লাইন। রেল লাইন স্বপ্ন কক্সবাজারবাসী, স্বপ্ন এখন আর স্বপ্ন নয়, স্বপ্ন পুরোপুরি বাস্তবায়ন হয়ে গেছে, না হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা এখন সশরীরে সরাসরি দেখতেই পাচ্ছি এই যে বিশাল লম্বা ট্রেনগুলো, মানুষে মানুষে উপচে পড়া ভিড় পুরো রাস্তা জুড়ে। পুরো রাস্তায় কিন্তু আমরা পুরো একেবারে স্বয়ং সম্পূর্ণ রাস্তাগুলো যেভাবে ট্রেন চলাচল করছে সেখান থেকেই আমরা এই ভিডিওগুলো ধারণ করেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ট্রেনটি চলে যাচ্ছে। আমরা একসময় স্বপ্নে দেখতাম ট্রেন কিভাবে চলে, আর আজ আমরা সেই স্বপ্ন বাস্তবে পূরণ করতে পেরেছি। প্রিয় দর্শক, আপনারাই কিন্তু এই স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করেছি সেটিই দেখতে পাচ্ছেন। এই যে বিশাল লম্বা একটি ট্রেন আসছে, ছুটে আসছে কক্সবাজারের দিকে, সেটি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম স্টেশন থেকেই এই ট্রেনটি আমাদের কক্সবাজারেই কক্সবাজারে পৌঁছে এই ট্রেনটি থামাবে। আইকনিক রেল স্টেশনে এসেই তিনি এই ট্রেনটি থামাবেন। তবে প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত এই কক্সবাজারে পা রাখবেন না ততক্ষণ পর্যন্ত এই ট্রেনগুলো যাত্রীবাহী হবে না। যাতায়াত করার জন্য প্রধানমন্ত্রী উদ্বোধনের পরেই দিনক্ষণ ঠিক করা হবে কবে, কখন, কিভাবে, কোথায় যাবে এই ট্রেনগুলো। আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি। যে চিত্রগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে ট্রেনের ভাড়া, ট্রেন কোথায় যাবে, কখন যাবে, এসব কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে সেই সূচিগুলো তৈরি করেছে। তবে যখন না এই উদ্বোধন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না, জানতে পারবো না কোথায় যাবে, কখন যাবে, কিভাবে যাবে এই ট্রেনগুলো। তবে আমরা ইতিমধ্যে পুরোপুরি ট্রেন রাস্তা পরিষ্কার, ক্লিয়ার, যেহেতু ট্রেন চলে এসেছে সুদূর চট্টগ্রাম থেকে কক্সবাজারে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। The Cox news T C N চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।